নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের একাদশ শ্রেণী তথা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য আমি তোমাদের সামনে তুলে ধরছি নিউট্রিশন তথা পুষ্টিবিদ্যার প্রথম অধ্যায় পুষ্টিতে মাইক্রোমলিকিউল এক বা ওয়ান এর মধ্যে ফ্যাটে দ্রাব্য ভিটামিনের সেট টু অর্থাৎ দ্বিতীয় পর্বে আমি উনচল্লিশটি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নের সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আমি প্রথমে তোমাদের সামনে প্রশ্নগুলি বা কোন কোন প্রশ্নগুলি সমাধান করব সেই প্রশ্নগুলি তুলে ধরছি, তারপরে সেই প্রশ্নগুলি সমাধান করছি। প্রথমে রয়েছে রিকেট মায়োপ্যাথি রোগের কারণ ও লক্ষণগুলি লেখো। দু নম্বরে ক্যালসিয়াম রিকেট ও ফসফরাস রিকেট কী। তিন নম্বরে অস্টিওম্যালেশিয়া বলতে কী বোঝো। চার নম্বরে অস্টিওম্যালেশিয়া বা অস্টিওডিস্ট্রফি বা প্রাপ্তবয়স্কদের রিকেট কী কী কারণে হতে পারে। পাঁচ নম্বরে লুসার বোন কী। ছ নম্বরে কাইফোসিস কী। সাত নম্বরে অস্টিওম্যালেশিয়া প্রতিরোধের উপায়গুলি লেখো। আট নম্বরে অস্টিওপোরোসিস কাকে বলে। ন নম্বরে অস্টিওপোরোসিস বা বয়স্কদের রিকেট কী কী কারণে হতে পারে। দশ নম্বরে অস্টিওপোরোসিসের রোগ লক্ষণগুলি লেখো। এগারো নম্বরে অস্টিওপোরোসিস প্রতিরোধের উপায়গুলি লেখো। বারো নম্বরে হাইপার ভিটামিনোসিস ডি বলতে কী বোঝো। তেরো নম্বরে ভিটামিন ডি অধিক পরিমাণে গ্রহণ করলে কী হয় অথবা দেহে ভিটামিন ডি এর আধিক্যের ফলে কী কী সমস্যা পরিলক্ষিত হয়। চোদ্দো নম্বরে আইসিএমআর দু হাজার কুড়ি অনুসারে বিভিন্ন বয়সের মানুষের ক্ষেত্রে ভিটামিন ডি গ্রহণের দৈনিক চাহিদা উল্লেখ করো। পনেরো নম্বরে ভিটামিন ই এর রাসায়নিক নাম কি, আলফা টোকোফেরলের রাসায়নিক সংকেতটি লেখো। ষোলো নম্বরে কোন ভিটামিনকে যৌবন সঞ্জীবনী ভিটামিন বলা হয় ও কেন বলা হয়। সতেরো নম্বরে ভিটামিন ই এর কয়েকটি উদ্ভিজ ও প্রাণীজ উৎসের নাম লেখো। আঠারো নম্বরে ভিটামিন ই কোথায় শোষিত হয়, ভিটামিন ই কোন কলাকোষে সঞ্চিত হয়। উনিশ নম্বরে ভিটামিন ইকে কীভাবে সংরক্ষণ করা হয়। কুড়ি নম্বরে কোন ভিটামিনকে বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন বলা হয় এবং কেন বলা হয়। একুশ নম্বরে কোন ভিটামিনকে অ্যান্টি এজিং ভিটামিন বলা হয় এবং কেন বলা হয়। বাইশ নম্বরে ক্রিয়েটিনিউরিয়া কী। তেইশ নম্বরে জারণমূলক পীড়ন বলতে কী বোঝো।
চব্বিশ নম্বর প্রশ্ন, অতিরিক্ত ভিটামিন ই গ্রহণের ফলে মানবদেহে কী ধরনের প্রভাব লক্ষ্য করা যায়? পঁচিশ নম্বরে শিশু ও পনেরো বছর বয়সী কিশোর কিশোরীদের দেহে ভিটামিন ই এর দৈনিক চাহিদা উল্লেখ করো। ছাব্বিশ নম্বরে প্রাপ্তবয়স্ক পুরুষ ও স্তনদাত্রী মহিলাদের ভিটামিন ই এর দৈনিক চাহিদা উল্লেখ করো। সাতাশ নম্বরে ভিটামিন কে ওয়ান এর রাসায়নিক নাম লেখো, এর সংকেত উল্লেখ করো। আঠাশ নম্বরে ভিটামিন কে টু এর রাসায়নিক নাম ও সংকেত লেখো। উনত্রিশ নম্বরে কৃত্রিমভাবে প্রাপ্ত কে ভিটামিনের নাম ও সংকেত লেখো। তিরিশ নম্বরে কোন ভিটামিনকে অ্যান্টি হেমারেজিক ভিটামিন বলা হয় এবং কেন বলা হয়? একত্রিশ নম্বরে ভিটামিন কে এর কয়েকটি উদ্ভিজ ও প্রাণীজ উৎসের নাম লেখো। বত্রিশ নম্বরে ভিটামিন কে মানবদেহের কোন কোন অঙ্গে শোষিত ও সঞ্চিত হয়ে থাকে? তেত্রিশ নম্বরে প্রস্থেটিক গ্রুপ কাকে বলে? চৌত্রিশ নম্বরে হাইপোপ্রোথ্রম্বিনেমিয়া কাকে বলে? একজন সুস্থ মানুষের রক্ত জমাট বাঁধতে কত সময় প্রয়োজন হয়? পঁয়ত্রিশ নম্বরে অবরোধী পাণ্ডুরোগ কাকে বলে? ছত্রিশ নম্বরে শিশুদের দেহে কী কী কারণে ভিটামিন কে এর অভাব দেখা দিতে পারে? সাঁইত্রিশ নম্বরে শিশুদের দেহে ভিটামিন কে এর অভাব কীভাবে দূর করা সম্ভব? আটত্রিশ নম্বরে অত্যধিক পরিমাণে ভিটামিন কে গ্রহণ করার ফলে মানুষের দেহে কী ধরনের প্রভাব লক্ষ্য করা যায়? উনচল্লিশ নম্বরে প্রাপ্তবয়স্ক পুরুষ ও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ভিটামিন কে এর কী পরিমাণ দৈনিক চাহিদা লক্ষ্য করা যায়? এই প্রশ্নগুলি সমাধান করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রথম প্রশ্ন, রিকেট মায়োপ্যাথি রোগের কারণ ও লক্ষণগুলি লেখ। উত্তর, ক্যালসিয়ামের অভাব, মস্তিষ্ক বিকৃতি এবং গর্ভাবস্থায় ভিটামিন ডি ও অক্সিজেনের অভাবে রিকেট মায়োপ্যাথি রোগ হয়। এই রোগে পেশিতে হাইপোটোনিয়া ঘটে, পেশি নরম ও দুর্বল হয়ে পড়ে, ফ্ল্যাট ফুটের সৃষ্টি হয়। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ক্যালসিয়াম রিকেট ও ফসফরাস রিকেট কি? উত্তর, শৈশবে রিকেটজনিত অবস্থায় রক্তে ক্যালসিয়ামের পরিমাণ কম থাকলে তাকে ক্যালসিয়াম রিকেট বলে। রক্তে ফসফরাসের পরিমাণ কম থাকলে তাকে ফসফরাস রিকেট বলে। পরের প্রশ্ন, অস্টিওম্যালেসিয়া বলতে কি বোঝো? উত্তর, ভিটামিন ডি এর অভাবে বয়স্কদের অস্টিওম্যালেসিয়া রোগ হয়। এই রোগে আক্রান্ত ব্যক্তির মেরুদণ্ড, অস্থি ও শ্রেণী চক্রে বেদনা অনুভূত হয়, অস্থি বক্র ও ভঙ্গুর হয়ে পড়ে। পরের প্রশ্ন, অস্টিওম্যালেসিয়া বা অস্টিওডিস্ট্রফি বা প্রাপ্তবয়স্কদের রিকেট কি কি কারণে হতে পারে? উত্তর, অস্টিওম্যালেসিয়ার কারণগুলি হল, এক নম্বরে খাদ্যে ভিটামিন ডি এর ঘাটতি ও ক্যালসিয়ামের অপর্যাপ্ততা সরি অপর্যাপ্ত শোষণ। দু নম্বরে শরীরে ফসফেটের ঘাটতি। তিন নম্বরে সূর্যালোকের সংস্পর্শে না আসার জন্য সৃষ্ট ভিটামিন ডি এর ঘাটতি। চার নম্বরে স্বল্প সময়ের ব্যবধানে ঘন ঘন গর্ভধারণের ফলে মায়ের দেহের ক্যালসিয়ামের ভাণ্ডার শূন্য হতে থাকা। পাঁচ নম্বরে গর্ভাবস্থায় দেহের মধ্যে ভ্রূণের বৃদ্ধির কারণে বিভিন্ন অঙ্গ হাড়ের উপর চাপ দেয়।
পরের প্রশ্ন, লুসার বোন কি? উত্তর, ক্যালসিয়ামের ঘাটতি বা ডিক্যালসিফিকেশনের ফলে অস্থিতে হালকা ও নরম অস্টিওয়েড কলার সৃষ্টি হয়ে অস্থিতে ফাটল দেখা দেয়, একে লুসার বোন বলা হয়। এটি মূলত প্রাপ্তবয়স্কদের রিকেট রোগের লক্ষণ। পরের প্রশ্ন, কাইফোসিস কি? উত্তর, অস্থি ও মাংসপেশির দুর্বলতা দেখা দিলে মেরুদণ্ড বেঁকে যায়, একে কাইফোসিস বলে। এটি অস্টিওম্যালেসিয়া রোগের লক্ষণ। পরের প্রশ্ন, অস্টিওম্যালেসিয়া প্রতিরোধের উপায়গুলি লেখ। উত্তর, অস্টিওম্যালেসিয়া প্রতিরোধের উপায়গুলি হল, এক নম্বরে পুরুষ ও মহিলাদের দৈনিক প্রায় বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম গ্রহণ করতে হবে। দু নম্বরে ভিটামিন ডি যুক্ত খাবার যেমন মাখন, তোলা দুধ মাখন তোলা দুধ, দুগ্ধজাত দ্রব্য, সয়াবিন ইত্যাদি গ্রহণ করতে হবে। তিন নম্বরে ভিটামিন ডি যুক্ত খাবার যেমন মাখন সরি তিন নম্বরে অপরিণত বয়সে গর্ভধারণ বা ঘন ঘন গর্ভধারণ থেকে বিরত থাকতে হবে। চার নম্বরে নিয়মিত ব্যায়াম, যোগাসন ও শরীরচর্চা করতে হবে। পরের প্রশ্ন, অস্টিওপোরোসিস কাকে বলে? উত্তর, অস্টিওপোরোসিস ভিটামিন ডি এর একটি অভাবজনিত রোগ। এই রোগের ফলে সামান্য আঘাত লাগলে হাড় ভেঙে যায় এবং হাড় ছিদ্রযুক্ত হয়ে যায়। পরের প্রশ্ন, অস্টিওপোরোসিস বা বয়স্কদের রিকেট কী কী কারণে হতে পারে? উত্তর, অস্টিওপোরোসিসের কারণগুলি হল, এক নম্বরে দৈনন্দিন জীবনে সঠিক শরীরচর্চা, পর্যাপ্ত কায়িক পরিশ্রমের অভাব। দু নম্বরে খাদ্যে ভিটামিন ডি, ক্যালসিয়াম, ফসফরাসের ঘাটতি। তিন নম্বরে দেহকে যথেষ্ট সময় ধরে সূর্যালোকের সংস্পর্শে না রাখা। চার নম্বরে অধিক মাত্রায় ধূমপান। পাঁচ নম্বরে রজনিবৃত্তি বা মনো মেনোপজের পর মহিলাদের দেহে ইস্ট্রোজেন হরমোনের অভাব হয়। এই কারণে মহিলাদের মধ্যে পুরুষদের তুলনায় বেশি অস্টিওপোরোসিস দেখা যায়। পরের প্রশ্ন, অস্টিওপোরোসিসের রোগ লক্ষণগুলি লেখ। উত্তর, অস্টিওপোরোসিসের রোগ লক্ষণগুলি হল, এক নম্বরে হাড়ের ঘনত্ব ক্রমশ হ্রাস পায় এবং ক্যালসিয়ামের অভাবে হাড়গুলি একসময় ছিদ্রযুক্ত হয়ে পড়ে। দু নম্বরে হাড়ে অত্যন্ত ব্যথা অনুভূত হয়। তিন নম্বরে হাড় সহজেই ভেঙে যায়। হাড় বিকৃতি হয়ে বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা দেখা দেয়। পাঁচ নম্বরে হাড়ের গঠন হালকা, নরম ও সরু প্রকৃতির হয়। এছাড়াও হাড়ের ভিতরে মৌচাকের মতো আকৃতির সৃষ্টি হয়। পরের প্রশ্ন, অস্টিওপোরোসিস প্রতিরোধের উপায়গুলি লেখ। উত্তর, অস্টিওপোরোসিস প্রতিরোধের উপায়গুলি হল, এক নম্বরে ভিটামিন ডি ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাদ্য গ্রহণ করা। দু নম্বরে দৈহিক ওজন হ্রাস করা। তিন নম্বরে সূর্যালোকের সান্নিধ্যে সান্নিধ্য বজায় রাখা। চার নম্বরে নিয়মিত শরীরচর্চা ও যোগাব্যায়াম করা। পাঁচ নম্বরে নিয়মিত চিকিৎসার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করা।
পরের প্রশ্ন, হাইপার ভিটামিনোসিস ডি বলতে কি বোঝো? উত্তর, ভিটামিন ডি দীর্ঘদিন ধরে অধিক পরিমাণে গৃহীত হলে শরীরে বিভিন্ন ধরনের বিষক্রিয়াজনিত উপসর্গ দেখা দেয়। এই অবস্থাকে হাইপার ভিটামিনোসিস ডি বলা হয়। এক্ষেত্রে বৃক্ক, অস্থি প্রভৃতি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং কোষ্ঠকাঠিন্য, ক্ষুধা মান্দ্য ইত্যাদি লক্ষণ দেখা দেয়। পরের প্রশ্ন, ভিটামিন ডি অধিক পরিমাণে গ্রহণ করলে কি হয় অথবা দেহে ভিটামিন ডি এর আধিক্যের ফলে কি কি সমস্যা পরিলক্ষিত হয়? উত্তর, দেহে ভিটামিন ডি এর আধিক্যজনিত সমস্যাগুলি হল ক্ষুধা মান্দ্য, বমি ভাব, দৈহিক ওজন হ্রাস, তৃষ্ণা অনুভব করা, বিষক্রিয়া সৃষ্টি, রক্তে ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা বৃদ্ধি, কিডনিতে পাথর, হার্ট, রক্তনালী, পাকস্থলীতে হাইপার ক্যালসিয়াম ক্যালসিয়ামিয়াজনিত ক্ষতি সাধিত হয়, মাথা যন্ত্রণা, নিদ্রাভাব, কোষ্ঠকাঠিন্য, হাইপার টেনশন, রক্তচাপ বৃদ্ধি, খিটখিটে মেজাজ প্রভৃতি। পরের প্রশ্ন, আইসিএমআর অনুসারে বিভিন্ন বয়সের মানুষের ক্ষেত্রে ভিটামিন ডি গ্রহণের দৈনিক চাহিদা উল্লেখ করো। উত্তর, মানবদেহের সুস্থতা ও স্বাভাবিক বৃদ্ধির জন্য ভিটামিন ডি গ্রহণ করা অত্যন্ত প্রয়োজনীয়। দৈনিক আইসিএমআর রিপোর্ট অনুযায়ী ভিটামিন ডি এর দৈনিক চাহিদার তালিকা নিম্নরূপ। যেমন দেখো, শিশু এক থেকে ছ বছর বয়স পর্যন্ত হচ্ছে দশ মিলিগ্রাম আর দিনে চারশো ইউনিট। তারপরে বালক বালিকা সাত থেকে চোদ্দ বছরের মধ্যে পাঁচ মাইক্রোগ্রাম, প্রাপ্তবয়স্কদের মধ্যে পাঁচ মাইক্রোগ্রাম এবং গর্ভবতী মহিলা স্তনদায়ী স্তনদাত্রী নারীর ক্ষেত্রে দশ গ্রাম দশ মাইক্রোগ্রাম সরি দশ মাইক্রোগ্রাম। পরের প্রশ্ন, ভিটামিন ই এর রাসায়নিক নাম কি বা আলফা টোকোফেরলের রাসায়নিক সংকেতটি লেখো। উত্তর, ভিটামিন ই এর রাসায়নিক নাম হল টোকোফেরল। আলফা টোকোফেরলের রাসায়নিক সংকেত হল C twenty nine H fifty O two. পরের প্রশ্ন, কোন ভিটামিনকে যৌবন সঞ্জীবনী ভিটামিন বলা হয় ও কেন বলা হয়? উত্তর, ভিটামিন ই কে যৌবন সঞ্জীবনী ভিটামিন বলা হয়। ভিটামিন ই অ্যান্টিঅক্সিড্যান্ট রূপে কাজ করায় বার্ধক্য বিলম্বিত হয়, প্রজনন ক্ষমতা বজায় থাকে। এছাড়াও দৈহিক সজীবতা, মানসিক আনন্দ, উৎসাহ বজায় রাখতে ভিটামিন ই সাহায্য করে, তাই একে যৌবন সঞ্জীবনী ভিটামিন বলা হয়। পরের প্রশ্ন, ভিটামিন ই এর কয়েকটি উদ্ভিজ ও প্রাণীজ উৎসের নাম লেখো। ভিটামিন ই এর কয়েকটি উদ্ভিজ উৎস হল অঙ্কুরিত গম মিশ্রিত তেল, বাদাম তেল, সূর্যমুখীর তেল, লেটুস শাক, অঙ্কুরিত ছোলা ইত্যাদি। ভিটামিন ই এর কয়েকটি প্রাণীজ উৎস হল দুধ, ডিমের কুসুম, মাছ, মাংস ইত্যাদি।
তারপরে প্রশ্ন, ভিটামিন ই কোথায় শোষিত হয়? ভিটামিন ই কোন কলাকোষে সঞ্চিত হয়? উত্তর, শোষণ। ভিটামিন ই ক্ষুদ্রান্তে বিশোষিত হয়। ক্ষুদ্রান্তে ভিটামিন ই এর বিশোষণের জন্য পিত্ত লবণের উপস্থিতি প্রয়োজন হয়। সঞ্চয়। ভিটামিন ই মূলত যকৃৎ, অস্থিপেশি, অ্যাডিপোজ কলা ও অন্যান্য কোষে সঞ্চিত হয়। পরের প্রশ্ন, ভিটামিন ই কে কীভাবে সংরক্ষণ করা হয়? উত্তর, ভিটামিন ই অত্যন্ত তাপ সহনশীল, তা প্রায় দুশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রাতেও এটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না, কিন্তু বায়ুর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে এটি জারিত হয় ও বিনষ্ট হয়। এই কারণে ওষুধ শিল্পে কালো রঙের কাঁচের পাত্রে বায়ু নিরুদ্ধভাবে একে সংরক্ষণ করা হয়। পরের প্রশ্ন, কোন ভিটামিনকে বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন বলা হয় এবং কেন বলা হয়? উত্তর, ভিটামিন ই কে বন্ধ্যাত্ব প্রতিরোধী বা অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন বলা হয়। ভিটামিন ই দেহের স্বাভাবিক প্রজনন ক্ষমতা বজায় রাখে এবং বন্ধ্যাত্ব প্রতিরোধ করে। এটি গর্ভাবস্থায় ভ্রূণের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে, তাই এই ভিটামিনকে বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন বলা হয়। পরের প্রশ্ন, কোন ভিটামিনকে অ্যান্টি এজিং ভিটামিন বলা হয় এবং কেন বলা হয়? উত্তর, ভিটামিন ই কে অ্যান্টি এজিং ভিটামিন বলা হয়। ভিটামিন ই অক্সিডেন্ট রূপে কাজ করে এবং বার্ধক্য বিলম্বিত করতে সাহায্য করে, দেহের সজীবতা ও মনের প্রফুল্লতা বজায় রাখে, তাই ভিটামিন ই কে অ্যান্টি এজিং ভিটামিন বলা হয়। পরের প্রশ্ন, ক্রিয়েটিন ক্রিয়েটিনিউরিয়া কি? উত্তর, ভিটামিন ই এর অভাবে মূত্রে উপস্থিত ক্রিয়েটিনিনের মাত্রা অধিক পরিমাণে বৃদ্ধি পায়, এই অবস্থাকে ক্রিয়েটিনিউরিয়া বলে বলে। পরের প্রশ্ন, জারণমূলক পীড়ন বলতে কি বোঝো? উত্তর, ভিটামিন ই এর অভাবে ডিএনএ, প্রোটিন, পিইউএফএ প্রভৃতির জারণ অতিরিক্ত বৃদ্ধি পায়। এই ঘটনাকে জারণমূলক পীড়ন বা অক্সিডেটিভ স্ট্রেস বলে। পরের প্রশ্ন, অতিরিক্ত ভিটামিন ই গ্রহণের ফলে মানবদেহে কী ধরনের প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর, অতিরিক্ত ভিটামিন ই গ্রহণের ফলে এক নম্বরে মানবদেহে ভিটামিন ডি ও ভিটামিন কে এর চাহিদা বেড়ে যায়, দু নম্বরে অস্থিতে ক্যালসিয়ামের সঞ্চয় কমে যায়, তিন নম্বরে রক্ততঞ্চনে ব্যাঘাত ঘটে, চার নম্বরে শারীরিক ও মানসিক বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। পরের প্রশ্ন, শিশু ও পনেরো বছর বয়সী কিশোর কিশোরীদের দেহে ভিটামিন ই এর দৈনিক চাহিদা উল্লেখ করো। উত্তর, শিশুদের দেহে ভিটামিন ই এর দৈনিক চাহিদা তিন থেকে দশ মাইক্রোগ্রাম এবং পনেরো সরি মিলিগ্রাম এবং পনেরো বছর বয়সী কিশোর কিশোরীদের ভিটামিন ই এর দৈনিক চাহিদা এগারো থেকে পনেরো মিলিগ্রাম।
পরের প্রশ্ন, প্রাপ্তবয়স্ক পুরুষ ও স্তনদায়ী মহিলাদের ভিটামিন ই এর দৈনিক চাহিদা উল্লেখ করো। উত্তর, প্রাপ্তবয়স্ক পুরুষদের দেহে ভিটামিন ই এর দৈনিক চাহিদা পনেরো পনেরো মিলিগ্রাম এবং স্তনদাত্রী মহিলাদের ক্ষেত্রে ভিটামিন ই এর দৈনিক চাহিদা উনিশ মিলিগ্রাম। ভিটামিন কে ওয়ানের রাসায়নিক নাম লেখ, এর সংকেত উল্লেখ করো। উত্তর, ভিটামিন কে প্রকৃতিতে কে ওয়ান এবং কে টু রূপে পাওয়া যায়। ভিটামিন কে ওয়ানের রাসায়নিক নাম হলো ফাইলোকুইনোন এবং বা ফাইটোনাডাওন বা ফাইটোমেডাডাওন ডায়োন। ভিটামিন কে ওয়ানের আণবিক সংকেত হলো C thirty one H forty six O two. এরপরের প্রশ্ন, ভিটামিন কে টু এর রাসায়নিক নাম ও সংকেত লেখো। ভিটামিন কে টু এর রাসায়নিক নাম হলো মেনাকুইনোন বা ফার্নোকুইনোন বা ফ্ল্যাভিনোকুইনোন। এর আণবিক সংকেত হলো C forty one H fifty seven O two. পরের প্রশ্ন, কৃত্রিমভাবে প্রাপ্ত কে ভিটামিনের নাম ও সংকেত লেখো। উত্তর, কৃত্রিমভাবে প্রাপ্ত কে ভিটামিনটি হল ভিটামিন কে থ্রি বা মেনাডিওন। এর আণবিক সংকেত হল C eleven H eight O two. পরের প্রশ্ন, কোন ভিটামিনকে অ্যান্টি হেমারেজিক ভিটামিন বলা হয় এবং কেন বলা হয়? উত্তর, ভিটামিন কে কে রক্ততঞ্চনকারী বা অ্যান্টি হেমারেজিক ভিটামিন বলা হয়। ভিটামিন কে রক্তক্ষরণ রোধ করে এবং রক্ততঞ্চনে সাহায্য করে। গ্লুকামিন গ্লুটামিক অ্যাসিডের সঙ্গে ভিটামিন কে যুক্ত হয়ে রক্ততঞ্চনধর্মী পদার্থে পরিণত হয়। ভিটামিন কে প্লাজমা প্রোটিনের অন্যতম উপাদান প্রোথ্রম্বিন এবং অতিরিক্ত তঞ্চক সহায়ক প্রোটিন যেমন প্রোকনভার্টিন এর সঠিক মাত্রা বজায় রেখে রক্ততঞ্চনে সাহায্য করে। তাই এই ভিটামিনকে রক্ততঞ্চনকারী বা রক্তক্ষরণ বিরোধী ভিটামিন বা অ্যান্টি অ্যান্টি হেমারেজিক ভিটামিন বলে। পরের প্রশ্নটি কি রয়েছে লক্ষ্য করো, ভিটামিন কে এর কয়টি উদ্ভিজ ও প্রাণীজ উৎসের নাম লেখো। উত্তর, উদ্ভিজ উৎস আলফা আলফা, সবুজ নটে, পালং শাক, সজনে শাক, ব্রোকলি, লেটুস ইত্যাদি। প্রাণীজ উৎস গরুর দুধ, শূকরের যকৃৎ, ডিম, মাখন ইত্যাদি। পরের প্রশ্ন, ভিটামিন কে মানবদেহের কোন কোন অংশে অঙ্গে শোষিত ও সঞ্চিত হয়ে থাকে? উত্তর, শোষণ। ভিটামিন কে খাদ্যে ফ্যাট জাতীয় পদার্থের সঙ্গে সঞ্চিত হয়। ভিটামিন কে ক্ষুদ্রান্তে শোষিত হওয়ার পর লসিকা বাহির মাধ্যমে রক্তস্রোতে পৌঁছায় এবং সারা দেহে ছড়িয়ে পড়ে। সঞ্চয়, ভিটামিন কে যকৃতে ও প্রায় সমগ্র দেহকোষে অল্প পরিমাণে সঞ্চিত হয়। পরের প্রশ্ন, প্রস্থেটিক গ্রুপ কাকে বলে? উত্তর, যে সমস্ত অপ্রোটিন পদার্থ বা কোফ্যাক্টর উৎসেচকের প্রোটিন অংশের বা অ্যাপোএনজাইমের সঙ্গে দৃঢ়ভাবে সংযুক্ত থাকে এবং উৎসেচকের কাজে সাহায্য করে তাদের প্রস্থেটিক গ্রুপ বলা হয়, যেমন F M N, F A D প্রভৃতি।
পরের প্রশ্ন, হাইপোপ্রোথ্রম্বিনে সরি হাইপোপ্রোথ্রম্বিনেমিয়া কাকে বলে? একজন সুস্থ মানুষের রক্ত জমাট বাঁধতে কত সময় প্রয়োজন হয়? উত্তর, প্লাজমা প্রোথ্রম্বিনের অভাবে রক্তপাত বা রক্তক্ষরণ দীর্ঘস্থায়ী হয়। এই ঘটনাকে হাইপোপ্রোথ্রম্বিনেমিয়া বলা হয়ে থাকে। একজন সুস্থ মানুষের রক্ত জমাট বাঁধতে প্রায় দু মিনিট সময় লাগে। পরের প্রশ্ন, অবরোধী পাণ্ডুরোগ কাকে বলে? উত্তর, অবরোধী পাণ্ডুরোগ একটি বিশেষ ধরনের জন্ডিস। এই ক্ষেত্রে স্টোন বা টিউমারের জন্য যকৃৎ থেকে বাইল ডাক্ট হয়ে বিলিরুবিনের খাদ্যনালীতে যেতে না পারলে তা উল্টো দিকে বয়ে লিভারে চলে আসে এবং রক্তে মিশে যায়। পরের প্রশ্ন, শিশুদের দেহে কী কী কারণে ভিটামিন কে এর অভাব দেখা দিতে পারে? উত্তর, সদ্যজাত শিশুদের দেহে খুব সামান্য পরিমাণে ভিটামিন কে জমা থাকে। গর্ভাবস্থায় যদি মায়ের খাদ্যে এই ভিটামিনের অভাব থাকে তবে শিশুর দেহেও ভিটামিন কে এর অভাব ঘটে। আমাদের অন্ত্রে থাকা কিছু জীবাণু খুব সামান্য পরিমাণে ভিটামিন কে তৈরি করে, কিন্তু সদ্যজাতর ক্ষেত্রে জীবাণুর অনুপস্থিতির কারণে ভিটামিন কে তৈরি হতে পারে না। আচ্ছা, পরের প্রশ্নটি লক্ষ্য করো, শিশুদের দেহে ভিটামিন কে এর অভাব কীভাবে দূর করা সম্ভব? উত্তর, ভারতবর্ষে প্রিম্যাচিওর সদ্যজাত শিশুদের মধ্যে মাঝে মধ্যে ভিটামিন কে এর অভাব দেখা দেয়। সেক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ থেকে এক milligram vitamin K intra sorry intramuscular ইঞ্জেকশনের মাধ্যমে দিলে এই অভাব দূরীভূত হয়। আচ্ছা, পরের প্রশ্নটি লক্ষ্য করো তোমরা, অত্যধিক পরিমাণে ভিটামিন কে গ্রহণ করার ফলে মানুষের দেহে কী ধরনের অভাব প্রভাব লক্ষ্য করা যায়? উত্তর, এক নম্বরে ভিটামিন কে এর আধিক্যের ফলে জন্ডিস রোগ হতে পারে। পরের প্রশ্ন, পরের হচ্ছে লোহিত রক্তকণিকার ভাঙন ঘটতে পারে, ফলে অনেক ক্ষেত্রে রক্তাল্পতা দেখা যায়, মস্তিষ্কের ক্ষতিরও সম্ভাবনা দেখা যায়। তিন নম্বরে শ্বাসকার্য অনিয়মিত হয়ে পড়ে। চার নম্বরে শিশুদের ক্ষেত্রে রক্তে বিলিরুবিন নামক পিত্তরঞ্জকের পরিমাণ বৃদ্ধি পায়। পাঁচ নম্বরে ঘর্মক্ষরণ বৃদ্ধি পায়। ছ নম্বরে মাংসপেশিতে টান পড়ে বা পেশি শক্ত হয়ে পড়ে। এবার হচ্ছে এই সেটের লাস্ট প্রশ্ন, প্রাপ্তবয়স্ক পুরুষ ও গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ভিটামিন কে এর কী পরিমাণ দৈহিক চাহিদা লক্ষ্য করা যায়? উত্তর, প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে দৈনিক একশো চল্লিশ মিলিগ্রাম সরি হ্যাঁ মিলিগ্রাম এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে নব্বই মিলিগ্রাম ভিটামিন কে এর চাহিদা লক্ষ্য করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।